হ্যালো, আমি উজ্জ্বল। আজ আমি চলে এসেছি dhakuria তে, সামনেই saraswati পুজো। তো আমরা দেখতে যাব Saraswati thakur banano।
এখান থেকে আমি যাব হালতুতে। তো শুরু করা যাক আজকের ভিডিও। হালতুর ওখানে খুব সুন্দর সুন্দর saraswati ঠাকুর হয়, আমাকে একজন খবর দিল, তাই আজ ওখানেই যাচ্ছি। তো চলুন ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো আমি এখন হালতুর মোড়ে চলে এসেছি, যেখানে ঠাকুর বানানো হয়। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রতিমা বানানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই হলো কাদা মাটি, এই মাটি দিয়েই প্রতিমা বানানো হচ্ছে। আর চলুন ভেতরটা দেখি কেমন।
তো দেখতে পাচ্ছেন এখানে কত ঠাকুর তৈরি হচ্ছে, সামনেই saraswati পুজো, তাই সবই এখানে সব saraswati ঠাকুর তৈরি হচ্ছে।
আর এই ডিজাইনটা পদ্মফুলের পাপড়ি বানানো হচ্ছে কাদা দিয়ে। আর এর পাশেই ঠাকুরের মুখ বানানো হচ্ছে এরকম। আর এইগুলো হলো রঙের জায়গা, এখানে সব রং টং রয়েছে। কত রকমেরই সব saraswati মাতার মূর্তি এখানে, কি দারুণ লাগছে। আর এখানে দেখুন কাকু ঠাকুরের মূর্তির জন্য খড় বাঁধছে কেমনভাবে। এই জায়গাটা আমি জানতাম না, কিন্তু সত্যি এখানে এসেই সত্যি খুব ভালো লাগছে এতগুলো saraswati মাতাকে দেখে। তো এর পাশে আর এক জায়গায় saraswati প্রতিমার মূর্তি বানানো হচ্ছে, তো আমরা ওখানেও যাব, চলুন দেখি ওখানে। তো এখানেও দেখতে পাচ্ছেন কত saraswati ঠাকুর। এখানকার ঠাকুরের ডিজাইনগুলো আরও সুন্দর লাগছে। আর এখানে দেখতে পাচ্ছেন কত কাঠমা রয়েছে, এই কাঠমা দিয়েই সব ঠাকুর বানানো হয়। আর এখানে দেখুন কত বড় পদ্ম ফুলের ওপরে মা saraswati বসে আছে। তো দেখতেই পেলেন dhakuria র এখানে কত ঠাকুর তৈরি হচ্ছে। সামনেই saraswati পুজো, তাই সব saraswati প্রতিমা এখানে। তো হালতুর এখানে saraswati প্রতিমা দেখা আমার কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।